ব্লেম দিচ্ছে, তুমি বেশি লবণ খাও।
ভালো তো দাও আর একটু
রিফাইন হয়েছে, রিফাইন হয়েছে, রিফাইন হয়েছে, হ্যাঁ রিফাইন হয়েছে।
পঙ্কজ কিন্তু চিনি খায় না, চিনি কোনো কিছুতে দিতে চায় না, একটু চিনি মার।
এই সে সেটাই তো একটু চিনি মার।
হ্যাঁ একটুখানি চিনি দে, তাহলে খাটটা কমে যাবে।
নিয়ে যাও, সব এক জায়গা দিয়ে দাও।
ঘিটা মারে
Everyone welcome, this is my channel.
সকালবেলা সেদ্ধ ভাতটা খাবো, ওই যে ওর কাছে বুলটি সাথী ওই
ওই 10টায় যাবা। ফল মাখা প্রসাদ কি সকালে
মাখা প্রসাদ নিয়ে যাবা।
খিচুড়ি রান্না হচ্ছে, এগুলো দেখতেই পাচ্ছ কে কে, মামি, মা, মামা এরাই আছে পাড়ায়।
খাবা? তাই তুমি আমার ডিস্টার্ব করবা রাত্রে।
নিজেরা নিজেরা মিলে খিচুড়ি রান্না করছে।
আর কড়াতে ভার একটু কমালের ভয় থাকতো না, তাই না?
এই যে লক্ষ্মী পুজোর কি হচ্ছে পাশের বাড়ি সব রান্না হচ্ছে, সব
আমাদের লক্ষ্মী পুজোর এখানে খিচুড়ি প্রসাদ
এই জায়গা নামাচ্ছি একদম,
সব নিজেরা নিজেরা রান্না করছে।
তো নিজেরা নিজেরা রান্না হচ্ছে।
এই জায়গা নামাচ্ছি, ওই ঘরের সমিলন হয় না, এরকম গরম গরম ঠিক এরকম দেয় নাকি?
আর আমাদের পঙ্কা রাঁধুনি
নামাই নামাই তো দেয়, এরমটাই তো দেয়।
এরম দেয়, এরম দেয়, হ্যাঁ এরম তা দেয়, নামাই নামাই।
হ্যাঁ,
মাঘ পূর্ণিমায় বাড়ির পাশেই পুজো, আলপনা দিয়েছে একটা ছোট্ট বোন, আলপনা দিয়েছে। পুজোর পরের ভিডিওটা নিয়েছিলাম।
ও মামা শ্বশুর আসবে না, উনি খাবে।
এটা পুজো হয়ে যাবার পরের ভিডিও, কারণ আমি পাঁচালি পরে পুজো করেছি এবং পরে ভিডিও করেছি। আর ফল প্রসাদের মধ্যে কি কি আছে সবটাই ভিডিওর মধ্যে দেব। ফল প্রসাদ ছিল। আর এখানে দেখো নৌকা, যে নৌকা ভাসাই আমরা পরে, আর কলা গাছ, এখানে মিষ্টান্ন রান্না হয়েছিল, তরমুজ, আসনের ভিডিও। লক্ষ্মী পুজোর প্রসাদ হিসাবে তো খই মুরকি তো থাকবেই, সাথে নাড়ু, নাড়ু থাকবে না, সাদা নাড়ু হয়েছে। কারণ নাড়ুর কালারটা সাদা হয়েছে কেন বলো তো?
আমার মাছ গেলাম পাইসেন তো
কারণ চিনি দিয়ে নাড়ুটা করা হয়েছিল, আর গুড় দিলে তো গুড়ের কালারটা আসে।
প্যাকেটিং
নিচ্ছে সবার আগে আগে প্রসাদ নিয়ে পালাচ্ছে।
নিয়ে দৌড়মারছে
হ্যাঁ
কবে শুনতে যাব?
কবি শুনতে।
সবার আগে আগে প্রসাদ নিয়ে পালালো আমাদের মামি। কে চলে আসছে, এটাও একটা আমার মামি হয়, প্রসাদ মাখানোর মানুষ।
এই যে আমি প্রসাদ মাখাবো।
চলে আসছে থালা নিয়ে।
দেখো মুখ দেখো। বুলটি যাবা না বাজারে?
এইটা হচ্ছে মাখা প্রসাদ। প্রথমে সাবু দিয়ে, সাবু চাল আরও অনেক কিছুই দেওয়া হবে। আস্তে আস্তে ভিডিওটা করা হয়েছে, দেখবে।
বুলটি মামি এখন প্রসাদ মাখাচ্ছে।
আসলে এটা নিজেদের বাড়ির পুজো না হলেও পাড়া প্রতিবেশী এক পাশের বাড়ি পুজো। আমরা সবাই একটু একে একে করে কাজে হেল্প করে দিয়েছি যাতে তার সুবিধা হয়। প্রসাদ মাখানোর সময় কথা বলতে নেই, এখন কথা বলবে না। যাই হোক আমি একটু বলছি, আমি দূর থেকে লুচিগুলো ছিঁড়ে ছিঁড়ে অল্প করে দেবো যাতে মাখা প্রসাদটা অনেকেই খেতে পছন্দ না করলেও কিন্তু খুব সুন্দর করে যদি মাখানো হয় পরিমাণ মতো সব কিছু দিয়ে মাখা প্রসাদটা খেতে কিন্তু খুব ভালো হয়।
না, অসুবিধা নাই। ওই যে দুধটা ওই যে ই রয়েছে নারকেল কলা ওর মধ্যে রয়েছে। খইটা কই? খইটা এই খইটা কোথায় রেখেছিস?
এর মধ্যে সাবু, চাল, নারকেল, দুধ, এছাড়া কলা, অনেক প্রকারের মিষ্টি
খই লাগবে কিন্তু।
মাঝখানে
এবং গুড়।
কথা বলতে নেই কিন্তু বলা লাগছে আমার, ভাবলাম বলবো না।
এই গুড় দিয়ে দেওয়া হয়েছে। এবার কিছু মুরকি ছিল, মুরকিগুলো দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
এই যে চিনি, চিনি আগেও দেওয়া হয়েছে, আবারও চিনি কিছু পরিমাণ মতন দিয়েছে।
থাক থাক থাক,
আর এরপরে দুধ দেওয়া হলো।
সব দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই আমাদের পাশের বাড়ি এই পুজো হচ্ছে, দায়িত্ব পড়েছে, এই প্রসাদ মাখাচ্ছি, একা একা করে পারে না, কি করব, করে দিলাম। আর এই সীমা লুচিটা ছিঁড়ে দিল, ফলটা বানাবে আর সবাইকে প্রসাদ বিতরণ করবে।
এই খই দিবি না?
খই দেবো তো, আরো লাগবে দিয়ে।
কটা নাড়ু দেওয়া হবে।
হবে। এই আছে নাড়ু আছে না তো।
কত লোক চলে আসছে। এই ঈশান, তুই কি করছিলিস?
এই
ইয়েস,
We are in Antarctica.
রান্না হওয়ার জায়গায় আগুন পোয়াচ্ছে আবার, শীতকাল বলে কথা। ওকে সব জায়গায় দেখা যায়, এ সব জায়গায় থাকে কি করে?
আমার ডাকে বলে তাই আমি হচ্ছে ভিআইপি মানুষ।
দেখ।
দাও আমি বানাই। We are in Antarctica.
hello everyone, আমি পুজো করেছি, পাঁচালি পড়েছি আমি।
ওটা ব্রণ না, ওটা ব্রণ না, আমার হয়েছে ব্রণ। না দিদি বলে
एक बार जूम करके एक बार ये करके।
गंड मस्ती हमारे खून में है।
पूर्व पुरुष का नियम है ना।
पूर्व पुरुष ना नो ना
এই।
अर्को हाई बल ए दूध ओ अर्को चिज।
और को चीज चीज बंधु चीज और को बिस्किट और को चटनी और को जलेबी बेबी। আর এই যে দাঁত দাঁত বের করে রাখছে।
নিজের ছবিটা একটু দেখা।
না এনিমল।
বড়রা আগে নেয় না, না ভাই?
ছোটরা আগে না।
হাতটা বাড়া না।
জানিস সীমা দিদি পাঁচালি পড়েছে।
এ লালি, লালি রে, কি সুন্দর চাঁদ। হ্যালো গাইস, আমাদের
এই যে প্রসাদ, সবার কাজ সবাইকে প্রসাদ দেওয়ার পরে এই যে খেতো না তো বসে খাতো, অসুবিধা নেই,
এত ভিড় ছিল, প্রসাদ নিয়ে সবাই চলে গেছে, তারপরেও অনেক প্রসাদ বেঁচে আছে, এখনো আছে। আর অবশেষে আমরা একটু প্রসাদ নিয়ে খেতে বসলাম।
কিন্তু প্রসাদ অনেক আছে।
আর প্রসাদটা দারুণ, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, টেস্টি হয়েছে। উনি যে খুব টেস্টি করেছে।
দেখলাম না
আসেই না,
কিরে
কেন
তাহলে কি করতেছি আমি বাড়ি বসে তার কোনো ই নেই।
কিরে, আর সুখের জন্য নিচ্ছে আর নিজের জন্য ফল প্রসাদ নিচ্ছে।
আমি এইটাই ভাবছিলাম ওরে দেবো, নিয়ে যাচ্ছিলাম গামলা।
দেখো সবার শেষে আসলো,
এটা দেবো বলটি।
কি এটা কি সুখের জন্য নিচ্ছে?
রান্না করেই ছুট, রান্না করেই আগে আগে চলে গেল।
আমরা দুইজনের তো এটা নিয়ে নিবানি, ও আবার মিষ্টান্ন খায় না।
এ বলটি তোকে
কি
আমার মা দেখো আগে
দেবো,
দাও অল্প একটুখানি দাও।
খিচুড়ি নিয়ে আবার বসলো, খিচুড়িটা এত টেস্ট হয়েছে।
ওই সেই বড় থালা আননি কয়টা?
মামির খাওয়া কমপ্লিট প্রায়।
ওই তো শুধু
দেখা।
এই খিচুড়ি
আমার এক চামচ দাও, বেশি না, এক চামচ দাও।
এখন বাড়ি যাচ্ছি। Tata guys, Tata.
tata. কাজ হয়ে গেছে আমাদের।
আমরা একটু হেল্প করতে এসেছিলাম, হয়ে গেছে।
দেখবো তাই তো।